তুমি তো সোহেলকে নিশ্চয়ই চিনো, আমাদের ইউনিভার্সিটির বেস্ট মিউজিশিয়ান। আমি চাই তুমি এবং সোহেল অ্যাজ এ টিম আমাদের ইউনিভার্সিটি রিপ্রেজেন্ট করো।
জি স্যার।
তুমি যদি কম্পিটিশনে আমার সাথে পার্টিসিপেট করতে না চাও, স্যারের সাথে কথা বলতে পারি।
না, it's fine. তুমি শুধু আমাকে জানাই দিও কখন তুমি রিহার্সাল শুরু করতে চাও। খুব ভালো মিউজিশিয়ান হবে, I can sense that.
তুমি অনেক ভালো ড্যান্সার হও।
আমি কমপ্লিমেন্ট দিলাম, এজন্য আমাকে একটা কমপ্লিমেন্ট ব্যাক করল, তাই তো?
একদমই না, আমি আসলে দেখেই বলছি।
ব্যালে শেখার ইচ্ছা ছিল, বাট হয়নি।
আশা করি তোমার ব্যালে ড্যান্স খুব তাড়াতাড়ি দেখতে পাবো।
এগুলো কি সোহেল? মারুফের মতো একটা ইনোসেন্ট ছেলেকে এভাবে ফাঁসিয়ে দিলি? তুই কিভাবে পারলি ওদের সম্পর্কটা ভেঙে দিতে? আমি আজকে এক্ষুনি নীলাকে ফোন করে সব বলে দিব।
রাশেদ করছে সবকিছু, মানে রাশেদ প্ল্যান করছে, আমার যেটা বলছে আমি সেগুলো করছি। রাশেদকে মানা করছি, এরকম কিছু না করতে বলছি। আমি নীলাকে ভালোবাসি মোল্লা, নীলাও এখন আমাকে ভালোবাসে। আমি কোনোভাবে চাই না নীলা আমাকে ছেড়ে চলে যায়। বিশেষ করে আমি রাশেদকে অনেকবার বলছি, রাশেদ আমার কোনো কথা শুনে না। আমি তখনই জানতাম যে একটা ঝামেলা হবে। আমি নীলার কাছে ছোট হয়ে গেছি।
তুমি কি নীলা আর মারুফের সম্পর্ক ভেঙেছো? আমি সোহেলের কাছ থেকে সবকিছু জানতে পেরেছি। আমি ভেবেছিলাম তুমি একদিন অন্যায়ের প্রতিবাদ করবে, আজকে তুমি নিজে অন্যায়কারী।
ঝোঁকের মাথায় বন্ধুর জন্য করা একটা অন্যায় আমার ভালোবাসাকে চিরতরে ছিনিয়ে নিয়েছিল।
দোস্ত, তুই নীলাকে বলে দিবি না তো প্ল্যানটা যে আমরা নিজেরা মিলে করেছিলাম?